কখনো কি ভেবেছ, একটি পৃথিবী যেখানে আলো ছিল, কিন্তু মানুষ নিজেরাই অন্ধকার নির্বাচন করেছিল? এটাই সেই জাতির গল্প যারা বলতো, আমাদের ওপর কে শাস্তি আনবে? যারা মূর্তিকে প্রভু বানিয়েছিল আর আল্লাহর বাণী শুনে হেসেছিল। আর যখন আকাশ খুলে গেল, তখন তারা বুঝল, সত্যকে উপহাস করলে বজ্রপাত কখনো নরম হয় না।
নূহ আলাইহিসসালামের কাহিনী মানব ইতিহাসের এক অন্ধকার অধ্যায়। আদম আলাহিসাল্লামের যুগ বহু পেরিয়ে গেছে, মানুষ সংখ্যায় ও শক্তিতে বেড়েছে, কিন্তু ঈমান কমতে কমতে প্রায় শূন্য। মানুষ তখন পূজা করত ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নসর। মূর্তির নামে উৎসব, মূর্তির নামে দান, মূর্তির নামে গড়ত বিপুল মন্দির। কিন্তু যত মন্দির নির্মিত হতো, মানুষের হৃদয় ততটাই ধ্বংস হয়ে যেত। লোভ, অহংকার, ব্যভিচার, হত্যাযজ্ঞ সবকিছুই তাদের সমাজের নিত্যদিনের রুটিন। নূহ আলাহিসাল্লাম সেজদায়, তার হৃদয় শান্ত, পবিত্র, আল্লাহর উপর নির্ভরশীল। এই সময় আকাশের বুক ছিঁড়ে এক আলো নেমে আসে। রুহুল আমিন জিব্রাইল আলাহিসাল্লাম বলেন, হে নূহ, তুমি তোমার জাতিকে সতর্ক করো। নূহ আলাহিসাল্লাম মাথা তুলে তাকালেন। তার চোখে ভয় নেই, বরং দায়িত্বের শিহরণ। তিনি বললেন, হে আমার রব, আমি শুনলাম আর মানলাম। এভাবেই শুরু হল এক মহা মিশন, যা চলবে নশো পঞ্চাশ বছর। দাওয়াতের প্রথম দিন নূহ আলাইহিসসালাম দাঁড়িয়ে বললেন, হে আমার জাতি, আমি তোমাদের কাছে একজন স্পষ্ট সতর্ককারী। কিন্তু উত্তর আসে উপহাসে। একজন নেতা বলল, নূহ, তুমি তো আমাদের মতোই একজন মানুষ। আরেকজন ঠাট্টা করে, তোমার অনুসারীরা সব গরিব, নিম্ন শ্রেণীর। এভাবে লোকেরা ফিরিয়ে দিল। কেউ কাপড় নাক কান ঢেকে নিল, কেউ ঘুরে চলে গেল। কিন্তু এই ছিল কেবল শুরু। অস্বীকারের এক সমুদ্র এখনও বাকি। নূহ আলাইহিসসালাম মানুষের দরজায় কড়া নাড়েন, ফিরে আসো, আল্লাহ ক্ষমা করবেন, ইস্তিগফার করলে তোমাদের রিজিক বাড়বে। রাতে ডাকেন, তাওহীদের পথে আসো। কিন্তু জাতির অবস্থা, তারা আঙুল দিয়ে কানে দিত আর নিজেদের কাপড় মাথায় টেনে নিত। বড়রা অপমান করে, নেতারা বলেন, নূহ আমাদের বিভ্রান্ত করতে এসেছে। এভাবেই কেটে গেল এক বছর, দশ বছর, শত বছর, চার শত, পাঁচ শত, নয় শত পঞ্চাশ বছর। এটাই নবীদের ধৈর্য, যা মানুষের হৃদয় বোঝে না।
অন্যদিকে নেতারা পরামর্শ করছে, নূহ আমাদের একতা নষ্ট করবে, মূর্তির বিরোধী, সমাজের শত্রু, ওকে থামাতে হবে। অবশেষে তারা ঘোষণা দিল, তোমরা নিজেদের দেবতাদের ছাড়বে না। ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর, তাদের ছাড়বে না। তারা জনগণের মাঝে প্রচার ছড়িয়ে দিল, নূহ বিপদ, নূহ পাগল, নূহ সমাজ ধ্বংস করতে এসেছে। একদিন নূহ আলাইহিসসালাম একা বসে আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আমার রব, আমি তাদের ডাকলাম দিন রাতে, কিন্তু তারা আরও দূরে চলে গেল। তারপর নূহ আলাইহিসসালাম সেই দোয়া করলেন যা তাদের জাতির ভাগ্য চিরতরে বদলে দিল। হে আমার রব, এই কুফুরি জাতি থেকে কাউকেই বাঁচিয়ে রেখো না পৃথিবীতে। সূরা নূহ একাত্তর ছাব্বিশ। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং বললেন, তোমার চোখের সামনে একটি নৌকা বানাতে শুরু করো। এটাই সেই মুহূর্ত যে মুহূর্তে মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় শুরু হল। নূহ আলাইহিসসালাম কাঠ কেটে জড়ো করছেন, বিশ্বাসীরা লোহা পেটাচ্ছেন, লাকড়ি, রশি, পেরেক সবকিছু দিয়ে বানানো হচ্ছে পৃথিবীর প্রথম বিশাল আর্ক। মানুষ দূর থেকে দেখে হাসছে, নূহ পাগল, মরুভূমিতে জাহাজ বানাচ্ছে, পানি কোথায়? নূহ আলাইহিসসালাম বললেন, আজ তোমরা হাসলে, কাল তোমরাই কাঁদবে। হুদ এগারো আটত্রিশ। কিন্তু তারা থামল না। কেউ নৌকা ভাঙার চেষ্টা করল, আল্লাহ নিজে তাদের হাত থামিয়ে দিলেন। একদিন দূর থেকে দেখা গেল অদ্ভুত দৃশ্য। জোড়ায় জোড়ায় প্রাণীরা ধীরে ধীরে নূহ আলাইহিসসালামের নৌকার দিকে আসছে। হাতি, সিংহ, চিতা, হরিণ, উট, গরু সব একে একে জোড়ায় জোড়ায়। উড়ন্ত পাখিরাও জোড়ায় জোড়ায় বসে যাচ্ছে নৌকার রেলিংয়ে। মানুষ হতভম্ব। কেউ বলল, এটা কি জাদু? প্রাণীরা কেন শুনছে নুহুকে? নূহ আলাইহিসসালাম শান্তভাবে বললেন, প্রাণীদের মালিক তিনি, যিনি শীঘ্রই আকাশ খুলে দেবেন। অহংকারে অন্ধ জাতি ফের হাসল, কিন্তু আকাশে শুরু হল অদ্ভুত ধরনের মেঘ জমা। যখন গুনাহ আকাশ ছুঁয়ে যায়, আকাশ আর নীরব থাকে না। মরুভূমির বুকে হঠাৎ মৃদু কম্পন শুরু হল। মাটি কাঁপে, পাহাড়ের ধুলো ঝরে পড়ে। এক বৃদ্ধ বলল, এটা কি ভূমিকম্প? নেতারা বলল, না, এ কিছুই না, নুহের জাহাজের ফন্দি, মানুষ ভয় দেখাতে চায়। ঠিক তখন আকাশে বাজ হুঙ্কার তুলে উঠল। এক ঝলকা আলো, মেঘের ভেতর তীক্ষ্ণ ফাটল তৈরি হল। কিন্তু জাতি তখনও নির্বিকার। তারা জানত না, দুর্বলা মেঘও আল্লাহর আদেশে পর্বত হয়ে দাঁড়াতে পারে। নূহ আলাইহিসসালাম শহরের মাঝে দাঁড়িয়ে তিনি বলেন, হে আমার জাতি, তোমরা কি দেখছ না আকাশ বদলে যাচ্ছে, পাহাড়ের শ্বাস ভারী হয়ে উঠছে? কেউ চিৎকার করে, ওহে নূহ, মেঘ দেখলেই ভয় পাও, অত বেশি ভক্তি দেখিয়ে লাভ নেই। নূহ আলাইহিসসালাম এখনও কোমল কণ্ঠে ডাকলেন, আল্লাহর দিকে ফিরে আসো, তওবা করো, তিনি তোমাদের ক্ষমা করবেন।
Listen closely, for the path to wisdom is before you. Embrace the light within and let it guide your actions.
সূরা নূহ একাত্তর দশ।
কিন্তু উত্তর এলো, তুমি আমাদের ক্লান্ত করে ফেলেছ, এত বছর ধরে একই কথা শুনছি। এক যুবক তীর চিহ্ন করে বলল, মরুভূমিতে জাহাজ বানানো নবীকেও এখন ভয় পাচ্ছে মেঘ দেখে। সবাই হেসে উঠল। নূহ আলাইহিসসালাম চোখ বন্ধ করলেন, গভীর শ্বাস নিলেন। তার হৃদয়ে যেন হাজার বছরের ব্যথা জমে আছে। একজন মানুষ নশো পঞ্চাশ বছর ধরে ডেকেছে, উপহাস, অপমান, তবুও ডেকেছে। কিন্তু এখন সিদ্ধান্ত নিলেন আকাশ নিজেই উত্তর দেবে। এক রাতে নূহ আলাইহিসসালাম সিজদায় পড়ে আছেন, তার চোখ ভেজা। তিনি বলেন, হে আমার রব, তুমি সবচেয়ে ভালো জানো, আর আমি সবচেয়ে দুর্বল জানি। আর নূহ বলল, হে আমার রব, কুফরিদের থেকে কাউকে পৃথিবীতে রাখবেন না। সূরা নূহ একাত্তর ছাব্বিশ। আল্লাহর পক্ষ থেকে এলো উত্তর, তোমার দোয়া কবুল হল, এখন তৈরি হও, বিচারের বন্যা নামবে। হুদ এগারো ছত্রিশ সাঁত্রিশ। আল্লাহ বললেন, আমার নির্দেশে নৌকা তৈরি করো, কেউ বাধা দিলে তাদের জন্য দোয়া করো না। হুদ এগারো সাঁত্রিশ। এটাই সেই মুহূর্ত যে মুহূর্তে মহাপ্লাবনের প্রথম পাতা খুলে গেল। নুহু আলাইসাল্লামের পাশে থাকলেন গুটি কয়েক মুমিন, সংখ্যায় কম কিন্তু ইমানে পাহাড়।
Allah is the one true creator. আমি তোমাদের কাছে এক বিনাশ।
তারা হাতুড়ি মেরেই চলে, ঘণ্টা, দিন, মাস, বছর। ধীরে ধীরে দেখা দিল একটি বিশাল কাঠের দুর্গ, দৈর্ঘ্য এক হাজার হাত লম্বা, উচ্চতা তিন তলা। নুহু আলাইসাল্লাম তাদের বললেন, এটা কোনো জাহাজ না, এটি হবে আল্লাহর রহমতের ভাসমান ঘর। মানুষ দূর থেকে দেখে হাসতে লাগল। নুহু, জাহাজ বানাচ্ছ? পাহাড়ে উঠাও, নদী নেই, পানি নেই, মেঘ শুকনো। কেউ বলল, তোমার জাহাজে বৃষ্টি দিলে আমরাও যাব। আরেকজন চিৎকার করে, হে নুহু, যদি সত্যি বন্যা আসে আমরা পাহাড়ে দৌড়ে উঠব, দেখি তোমার রব আমাদের ধরতে পারে কিনা। নূহ আলাইসাল্লাম শান্ত গলায় উত্তর দিলেন, আজ তোমরা হাসছ, শিগগিরই তোমাদের চোখ কাঁদবে। এক ভোরবেলা মুমিনরা দেখতে পেল দূর থেকে ধুলো উঠছে। তারপর দেখা গেল দুটি হাতি, তার পিছনে দুটি সিংহ, তার পিছনে দুটি বাঘ, তার পিছনে উট, হরিণ, গরু, প্রতি প্রজাতির এক জোড়া। কেউ কাউকে আক্রমণ করছে না। তারা ধীরে ধীরে নুহু আলাইসাল্লামের নৌকার সামনে সারিবদ্ধ। শহরের মানুষ হতবাক। এক বাচ্চা বলল, মা, সিংহটা কাউকে কামড়াচ্ছে না কেন? তার মা বলল, নুহের জাদু মনে হয়। নেতারা চিৎকার করল, এটা জাদু, এটা প্রতারণা, এটা মানুষকে ভয় দেখানোর চাল। কিন্তু বাতাস তখন প্রাণীদের আনুগত্যের ভাষায় ফিসফিস করে বলছিল, তোমরা বুঝছ না, স্রষ্টা পৃথিবী ধুচ্ছেন। এক সন্ধ্যায় হঠাৎ আকাশে এক ফোঁটা বৃষ্টি পড়ল। শিশুরা উল্লাস করল, বৃষ্টি, বৃষ্টি! কিন্তু মুমিনরা কাঁপল, কারণ এটি সাধারণ বৃষ্টি নয়, এটি আল্লাহর বিচার। ফোঁটাগুলো ছিল ভারী, তীক্ষ্ণ, উষ্ণ। তারপর দ্বিতীয় ফোঁটা, তৃতীয়, চতুর্থ। আকাশ ধীরে ধীরে আগুনের মতো অন্ধকার হয়ে গেল। মেঘ পর্বতের মতো জমা হল। বজ্রপাত শহরের ওপর সাপের মতো নেমে আসতে লাগল। মানুষ ভয় পেতে শুরু করল। এক লোক নূহ আলাইসাল্লামের কাছে এসে বলল, এটা কি সেই বৃষ্টি যার কথা তুমি বলেছিলে? নূহ আলাইসাল্লাম উত্তর দিলেন, এখনও নয়, এটা কেবল শুরু। মুমিনরা জোড়ায় জোড়া প্রাণীদের পাশে দাঁড়িয়ে নৌকায় উঠতে লাগল। নূহ আলাইসাল্লাম চূড়ান্ত দাওয়াত দিলেন, হে আমার জাতি, প্রবেশ করো, এটাই একমাত্র আশ্রয়। শহরের লোকেরা বলল, নূহ বৃষ্টি দেখে ভয় পেয়ে গেছে, বন্যা হলে আমরাও পাহাড়ে উঠব, তোমার নৌকার দরকার নেই। একজন বৃদ্ধ হাসতে হাসতে বলল, নূহ, আজ তুমিই হারলে, দেখো আমরা বেঁচে যাব, তুমি জাহাজে মরে যাবে। নূহ আলাইসাল্লামের চোখে দুঃখ, রাগ নয়। তিনি বললেন, আজ কেউ বাঁচবে না যাদের উপর আল্লাহর আদেশ নেমে গেছে। তারপর তিনি দরজা বন্ধ করতে প্রস্তুত হলেন। আল্লাহ বললেন, দরজা আমার আদেশে বন্ধ করো এবং খোলা হবে আমার আদেশে। নূহ আলাইসাল্লাম নৌকার দরজার সামনে দাঁড়িয়ে দূরে দেখলেন তার নিজের ছেলে উঁচু পাহাড়ের দিকে দৌড়াচ্ছে। তিনি চিৎকার করে বললেন, হে আমার ছেলে, আমাদের সাথে ওঠো, কাফেরদের সাথে থেকো না। ছেলে চিৎকার করল, আমি পাহাড়ে আশ্রয় নেব, ওটা আমাকে বাঁচাবে। নূহ আলাইসাল্লাম চোখে পানি নিয়ে বললেন, আজ আল্লাহর আদেশ থেকে কেউ রক্ষা পাবে না যাকে তিনি দয়া করবেন না। হুদ এগারো তেতাল্লিশ। ঠিক তখন মানুষের চিৎকার, বজ্রপাতের শব্দ, তান্নুরের পানি, মেঘের ঝড়, সব মিলিয়ে এক ভয়ঙ্কর মুহূর্ত তৈরি হল। আল্লাহর আদেশ নেমে এলো, আকাশের সব দরজা খুলে দেওয়া হল, পৃথিবীর সব ঝর্ণা ফেটে গেল। তার ছেলে ঢেউয়ের নিচে হারিয়ে গেল। নূহ আলাইসাল্লামের চোখ বুজে গেল, তার ঠোঁট নীরব, কেবল বৃষ্টির শব্দ, যা এখন মৃত্যুর গান বাজাচ্ছে। আকাশে একের পর এক বজ্রপাত, মেঘ ফেটে পানি বের হচ্ছে নদীর মতো। পৃথিবীর বুকে অগণিত ফোঁটা মাটিকে ছিঁড়ে দিচ্ছে। যখন আসমানের দরজা খুলে যায়, শুধু পানি নামে না, নেমে আসে আল্লাহর বিচার। পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে মানুষ আতঙ্কে দৌড়াচ্ছে, পুরুষরা দিকভ্রান্ত, কিন্তু পানি থামছে না, বরং প্রতিটি সেকেন্ডে উঁচু হচ্ছে আরও এক হাত। হঠাৎ পৃথিবীর বুক ফেটে গেল। তান্নুর গরম মাটির চুলা থেকে পানি এমনভাবে বের হল যেন আগ্নেয়গিরি থেকে লাভা বের হয়। এটাই ছিল আল্লাহর চিহ্ন, নূহ আলাইহিসসালামের প্রতীক্ষিত মুহূর্ত। তিনি বললেন, চলো এখন নৌকায় ওঠো। মুমিনরা, প্রাণীরা, নূহ আলাইহিসসালাম সবাই নৌকার ভেতর। নূহ আলাইহিসসালাম আসমানের দিকে তাকালেন, ভেজা চোখে বললেন, হে আমার রব, তুমি ক্ষমাশীল, তুমি বিচারক, তুমি প্রতিশোধকারী। আল্লাহর নির্দেশ নেমে এলো, দরজা বন্ধ করো। তিনিই বন্ধ করলেন বিশাল দরজা। শহরের ভেতর তখন মাতম, মানুষ দৌড়াচ্ছে পাহাড়ের দিকে। জলে হাঁটু ডুবেছে, তারপর কোমর, তারপর বুক। কেউ চিৎকার করে, নূহ, দরজা খোলো, আমরা আসছি। কেউ বলছে, হে নূহ, আমাদের বাঁচাও। কেউ সেজদায় পড়ে, কিন্তু খুব দেরি হয়ে গেছে। দয়া যতদিন থাকে ফেরার পথ থাকে, কিন্তু যখন বিচার আসে পথ বন্ধ হয়ে যায়। নৌকা ভেসে চলল আল্লাহর তত্ত্বাবধানে, কিন্তু বৃষ্টি থামল না। বজ্রপাত রাতকে দিনে পরিণত করল। নৌকা যেন বিশাল পাহাড়ের উপর ভাসছে। আল্লাহ বললেন, নৌকাটি আমার চোখের সামনে চলছে। সূরা হুদ এগারো সাঁইত্রিশ। তিনতলা নৌকার ভেতর প্রাণীদের ডাক, মুমিনদের দোয়া, শিশুদের নীরব কান্না। নূহ আলাইহিসসালাম সবার মনে সাহস দিচ্ছেন, ধৈর্য ধরো, এটা রহমতের ভেসে চলা ঘর। নিচে দেখা যায় পুরো শহর ডুবে গেছে, মসজিদ, গৃহ, বাজার সব অদৃশ্য। মানুষ পাহাড়ের চূড়ায় উঠতে চায়, কিন্তু ঢেউ পাহাড়ের মাথা সমান। এটি ছিল পৃথিবীর সবচেয়ে বড় সুনামি, যা কেবল আল্লাহর আদেশে এসেছে। একটি ঢেউ নৌকার দিকে ধেয়ে আসছে। মুমিনরা চিৎকার করে, হে নূহ, এ তো বিশাল! ঢেউ নৌকার উপর উঠতে চায়, কিন্তু নৌকা অদৃশ্য শক্তির মতো এটিকে ভেদ করে এগিয়ে যায়। যখন রব তোমাকে রক্ষা করেন, পর্বতের ঢেউ তোমাকে স্পর্শ করতে পারে না। মাস পাল্টে যায়, বৃষ্টি কমে আসে, কিন্তু পানি এখনও বিশাল সাগর। সূর্য মাঝে মাঝে উকি দেয়, আবার কালো মেঘ ঢেকে ফেলে। নূহ আলাইহিস সালাম প্রতিদিন দোয়া করেন, হে আল্লাহ, এ পৃথিবী পুনর্জন্ম পাক তোমার রহমতে। মুমিনরা তার কাছ থেকে শিখছে সাবার, তাওয়াক্কুল, দোয়া।
প্রাণীরা নীরবে বসে আছে, এ যেন এক তওবার জাহাজ। ধীরে ধীরে দিন আসে যখন আকাশ পরিষ্কার, বৃষ্টি থেমে যায়। আল্লাহ বলেন, হে পৃথিবী, তোমার পানি শুষে নাও, হে আসমান, থেমে যাও। সূরা হুদ এগারোর চুয়াল্লিশ। পাহাড়ের মাথা দেখা দিতে শুরু করে। নৌকা এসে থামে জুদি পাহাড়ে। ভূমিতে ফেরার প্রথম দিন নূহ আলাইহিস সালাম একটি পাছি পাঠালেন, কাক। কাক গেল, কিন্তু ফিরে এলো না। তারপর পাঠালেন একটি কবুতর। কবুতর ফিরে এলো একটি ছোট জলপাই পাতাসহ। নূহ আলাইহিস সালাম মুখে হাসলেন, আল্লাহর জমিন আবার জেগে উঠছে। মুমিনরা সিজদায় পড়ল। যে জমিন সাপ নিয়ে বন্যায় ডুবেছিল, এখন সেই জমিন রহমতের সবুজ পাতায় ফিরে আসছে। এরপর নৌকা থেকে একে একে সবাই নামতে শুরু করে। এক নতুন মানবজাতির সূচনা হয়। আল্লাহ বললেন, হে নূহ, তুমি ও তোমার সাথে যারা আছে রহমত ও শান্তি নিয়ে নেমে যাও। সূরা হুদ এগারোর আটচল্লিশ। নূহ আলাইহিস সালাম নৌকা খুললেন। শিশুরা প্রথমবারের মতো শুকনো মাটিতে পা দিল। প্রাণীরা বিচ্ছিন্ন হয়ে গেল, পাহাড়ে, বনে, সমতলে। মুমিনরা তাকিয়ে আছে, এ যেন এক নতুন পৃথিবী। শহর নেই, মূর্তি নেই, অহংকারী নেতারা নেই, উপহাস নেই, শিরক নেই। শুধু সবুজ পাহাড়, সতেজ বাতাস, পরিষ্কার আকাশ আর আল্লাহর শান্তি। নূহ আলাইহিস সালাম ঘোষণা দিলেন, এ পৃথিবী আবার তাওহিদের পতাকায় ভরবে। বছর কেটে গেল, মানুষ আবার বাড়তে লাগল, তবে এবার তাওহিদের আলো নিয়ে। একদিন নূহ আলাইহিসসালাম মুমিনদের জড়ো করলেন। তিনি বললেন, হে আমার সন্তানরা, ধরে রাখো তাওহিদ, এক আল্লাহর বান্দা হও, শিরককে ঘৃণা করো, ইস্তিগফারকে জীবনের সঙ্গী বানাও, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানুষকে দাওয়া দিও, সত্যের পথে ডাকো, কখনো ক্লান্ত হয়েও না। তারপর তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আমার রব, আমি আমার কাজ করেছি। এভাবেই পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ নবী তার দায়িত্ব সম্পন্ন করলেন। নূহ আলাইহিসসালাম আল্লাহর কাছে ফিরে গেলেন পরম শান্তির সঙ্গে। তারপর তার সন্তানরাই পৃথিবীতে ছড়িয়ে গেল। আজ পৃথিবীর প্রতিটি মানুষ নূহ আলাইহিসসালামের বংশধর। এক লোক, এক নৌকা, এক ঝড়, এক দুয়া মানব ইতিহাসের পুরো মানচিত্র বদলে দিয়েছে।
নূহ আলাইহিসসালাম ধৈর্যের প্রতীক, তাওহিদের প্রদীপ আর দাওয়াতের রাজপথের প্রথম আলো। প্রতিটি যুগে আল্লাহ মানুষকে পরীক্ষা করেন, কখনো বৃষ্টি দিয়ে, কখনো আগুন দিয়ে, কখনো অপমান দিয়ে। কিন্তু যারা নূহ আলাইহিসসালামের মতো ধৈর্য ধরে, সত্য ধরে রাখে, আল্লাহ তাদের জন্য রহমতের নৌকা তৈরি করে দেন। অন্যরা হাসে, অন্যরা উপহাস করে, অন্যরা প্রশ্ন করে, বনে জাহাজ বানাচ্ছ? কিন্তু যখন আসমান খুলে যায়, তখন বিশ্বাসীরাই বেঁচে যায়। নূহ আলাহিসাল্লামের কাহিনীর বার্তা তাই একটাই: সত্যের পথে থাকো, ধৈর্য ধরো, তাওহিদের দাওয়া দাও আর আল্লাহর প্রতিশ্রুতিতে ভরসা রাখো, কারণ তিনিই শেষ বিচারক।
এই কাহিনী যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, যদি নূহ আলাইহিসসালামের ধৈর্য আপনাকে এক মুহূর্ত থামিয়ে ভাবতে বাধ্য করে, তাহলে একটি লাইক দিন আর এই বার্তাটি অন্যদের কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন। ইনশাআল্লাহ আরও এমন ইমান জাগানো কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ।